শ্রোতা বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ অনেক দিন পর আপনাদের মাঝে ফিরে এলাম নতুন একটি গল্প নিয়ে। পড়ছি জাপানি ভাষার মূল গল্প তোত্তো-চান, অনুবাদ মৌসুমী ভৌমিক। তোত্তো-চান জানালার ধারে দাঁড়িয়ে থাকা ছোট্ট মেয়েটা। রেল স্টেশনের কাহিনী পড়ছি। ওই মাঝে ট্রেনটা জিওগাওকা স্টেশনে পৌঁছলে ওরা প্ল্যাটফর্ম থেকে নেমে পড়ল। মা তোত্তো-চানের হাত ধরে গেটের দিকে এগিয়ে গেলেন। গেটে সব যাত্রীকে টিকিট জমা দিয়ে দিতে হয়, কিন্তু জীবনের প্রথম ট্রেনের টিকিটটা হাতছাড়া করার মোটেও ইচ্ছে ছিল না তোত্তো-চানের। আমি এটা রাখতে পারি না? টিকিট চেকারের কাছে জানতে চাইল ও। না, এটা রাখা যাবে না, বলে চেকারবাবু ওর টিকিটটা নিয়ে নিলেন। পাশেই রাখা ছিল টিকিট ভর্তি একটা বাক্স। সেটার দিকে দেখিয়ে তোত্তো-চান বলল, সব তোমার? আমার নয়, সবই রেল স্টেশনের। বাকি যাত্রীদের হাত থেকে টিকিটগুলো প্রায় ছিনিয়ে নিতে নিতে চেকারবাবু বললেন। ও। তোত্তো-চান খানিকক্ষণ বাক্সটার দিকে হাঁ করে তাকিয়ে থাকার পর বলল, বড় হয়ে আমি ট্রেনের টিকিট বিক্রি করব। এতক্ষণে চেকারবাবু একটু চোখ তুলে তাকালেন। আমার ছোট ছেলেও তো স্টেশনে কাজ করতে চায়, ভালোই হবে, তোমরা তাহলে একসঙ্গে কাজ করতে পারবে। তোত্তো-চান একটু সরে দাঁড়িয়ে ভালো করে চেকারবাবুকে দেখে নিল। গোলগাল, চোখে চশমা, বেশ ভালো মানুষ, ভালো মানুষের চেহারা। তা কোমরে হাত দিয়ে ও কি যেন ভাবতে লাগলো। তা তোমার ছেলের সঙ্গে আমি কাজ করতেই পারি, কিন্তু সেসব নিয়ে পরে ভাবা যাবে ক্ষণ। এখন আমার খুব তাড়া, আমি এখন নতুন স্কুলে যাচ্ছি কি না। মা একটু দূরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন। বড় হয়ে আমি টিকিট বিক্রি করব, দূর থেকে চিৎকার করে মাকে খবরটা জানিয়ে দিল তোত্তো-চান। তারপর এক ছুটে মায়ের কাছে পৌঁছে গেল। ওর কথায় মা একটু অবাক হলেন না, কেবল বললেন, তুমি না গুপ্তচর হবে বলেছিলে? মায়ের হাত ধরে হাঁটতে হাঁটতে তোত্তো-চানের মনে পড়ে গেল যে গত পরশুদিন পর্যন্ত ও ঠিক করে রেখেছিল বড় হয়ে গুপ্তচর হবে, কিন্তু এক বাক্স টিকিটও কি কম মজার ব্যাপার! হঠাৎ ওর মাথায় একটা দারুণ বুদ্ধি এলো। মায়ের মুখের দিকে তাকিয়ে বেশ জোরে জোরে বলল, ধরো এমনিতে আমি টিকিট বিক্রি করি, কিন্তু আসলে আমি একজন গুপ্তচর।
এই কথার কোনো উত্তর দিলেন না মা। ফুল লাগানো ফেস্টের টুপির তলায় ওর মিষ্টি মুখখানা বেশ চিন্তিত দেখাচ্ছিল। মা ভাবছিলেন, নতুন স্কুলে না নেয় যদি তোত্তো-চানকে। এদিকে মেয়ে তো দিব্যি আপন মনে বকবক করতে করতে সামনে লাফিয়ে লাফিয়ে চলেছে। ও বেচারা মায়ের দুর্ভাবনার কথা কি জানে? তাই মায়ের চোখে চোখ পড়া মাত্রই আবার তোত্তো-চান বলে উঠল, না মা, আমি সব ঠিক করে ফেলেছি। আমি রাস্তার বাজনাওয়ালাদের দলে বাজনা বাজাতে চাই। সেই যে যারা নতুন নতুন দোকানের জন্য রাস্তায় রাস্তায় বিজ্ঞাপন করে বেড়ায়, ওদের সঙ্গে বাজাবো আমি। মা অসহায়ভাবে বললেন, বেশ ঠিক আছে, কিন্তু এইবার আর একটাও কথা নয়। এখন আমাদের যেতে হবে, নয়তো দেরি হয়ে যাবে। নতুন স্কুলের হেডমাস্টার মশাই অপেক্ষা করে আছেন না? তাই আর কথা না বলে তুমি বরং একটু পথের দিকে তাকিয়ে ভালো করে হাঁটো, কেমন? একটু দূরেই একটা স্কুলের নিচু গেট ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছিল। ধন্যবাদ।